সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনাদের যাদের পাশে রয়েছে পলিটিক্যাল সায়েন্স GE-PS-21 assignment 2024, আমাদের প্রথম প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোন সময়টিকে জনপ্রিয়ভাবে বেবি বুম বলা হয়? সঠিক উত্তর 1946 থেকে 1964। এর পরের প্রশ্ন, কোন নারীবাদী তাত্ত্বিক গোষ্ঠী বলেন লিঙ্গ ছাড়াও নারীদের অন্য অনেক পরিচিতি আছে? সঠিক উত্তর উত্তর আধুনিক নারীবাদী তাত্ত্বিকগণ। এর পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে মার্ক্সীয় নারীবাদী লেখক কে? সঠিক উত্তর ক্লারা জেটকিন। এর পরের প্রশ্ন, র্যাডিক্যাল ফেমিনিস্ট কে? সঠিক উত্তর কেট মিলেট। এর পরের প্রশ্ন, নারীবাদীদের কোন পর্যায়ের সঙ্গে পার্সোনাল is political স্লোগানটি চিহ্নিত করা হয়? সঠিক উত্তর দ্বিতীয় তরঙ্গ। আমরা চলে যাব এর পরের প্রশ্নে, কোন ইংরেজ রাজনৈতিক তাত্ত্বিকের মতে হবস এবং লক উভয়েই নারীকে রাজনৈতিক অংশগ্রহণের জন্য অক্ষম বলে মনে করেছেন? সঠিক উত্তর ক্যারল পেটম্যান। এর পরের প্রশ্ন, ক্লারা জেটকিন কোন নারীবাদের প্রবক্তা ছিলেন? সঠিক উত্তর মার্ক্সবাদী নারীবাদী। এর পরের প্রশ্ন, কে ক্ষমতা নারীবাদের ধারণা প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর নাওমি উলফ। ভারতবর্ষের মুসলিম মহিলাদের শিক্ষার পথিকৃৎ কাকে বলা হয়? সঠিক উত্তর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এর পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কাকে উত্তর ঔপনিবেশিক নারীবাদী বলা হয়? সঠিক উত্তর অড্রে লর্ড।